কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকারা বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে নটি বড় ভুলের কারণে আপনাদের জীবনে কিন্তু সফলতার পথে নানা বাধা, নানা সমস্যার সৃষ্টি হয়েছে, যার ফলে কর্কট রাশির মানুষদের জীবনটা একেবারে নরকে পরিণত হয়ে গেছে। তার কারণ কি? তার কারণ হলো একটাই, আপনি এই নয়টি ভুল করে চলেছেন। এই নয়টি কাজ করা আপনাকে আজ থেকেই বন্ধ করতে হবে। এই নয়টি কাজ করা বন্ধ করতে পারলেই কিন্তু আজ থেকে আপনার জীবনে শুরু হবে সফলতার এক নতুন অধ্যায়, শুরু হবে আপনার জীবনের গোল্ডেন টাইম এবং আপনি জীবনে এগিয়ে যাওয়ার পথে নানা দিক থেকে রাস্তা খুঁজে পাবেন এবং সুযোগ সুবিধাগুলি একের পর এক তৈরি করতে পারবেন। জীবনে এগিয়ে যাওয়ার পথে টাকা পয়সার দিক থেকে আপনি যেন নানা রকমভাবে অভাব অনটনের মধ্যে পড়ে যাচ্ছেন। মানুষজন প্রিয়জনদের সাথে সম্পর্কের ক্ষেত্রেও আপনি যেন ধীরে ধীরে সম্পর্ক থেকে দূরে সরে যাচ্ছেন। অন্যদিকে ব্যবসাপাতির ক্ষেত্রে বা বিজনেসের ক্ষেত্রে আপনি অতিরিক্ত পরিমাণ লোকসানের মুখোমুখি হয়ে যাচ্ছেন ঠিক কোন ভুলগুলির কারণে, এবং কর্মের জায়গায়, পড়াশোনার জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় কিংবা ব্যবসার জন্য মাঝে মধ্যেই পুঁজিবাটির অভাবে হতাশায় ভুগে যাচ্ছেন, ঠিক এই ভুলগুলির কারণেই কিন্তু আপনি ধীরে ধীরে পিছিয়ে পড়ছেন। তো আজ থেকেই এই নয়টি কাজ করা আপনাকে বন্ধ করতে হবে। এই নয়টি বিষয় মেনে চলতে পারলেই আপনি কিন্তু জীবনে সফলতার পথে এগিয়ে যেতে পারবেন, যেটার মাধ্যমে আপনারা লাভবান হতে পারবেন, যেটার মাধ্যমে আপনার ভাগ্যটা এবার ফিরবে। তাই আসুন জেনে নেওয়া যাক কর্কট রাশির মানুষদের সেই নটি ভুল কি কি। তাই প্রথমেই যেই বিষয়টি কর্কট রাশির মানুষদেরকে বন্ধ করতে হবে বা যেই ভুলটি কারণে আপনারা পিছিয়ে পড়ছেন সেটি হলো কি? সেটি হলো আপনার হঠকারী ভাব, বাক্যের উগ্রতা, উগ্র মেজাজ, এইগুলি কিন্তু আপনাকে এবার বন্ধ করতেই হবে। কারণ আপনার যে উগ্র ভাব, হট টেম্পারি ভাব, যেটা দিনের পর দিন নানা কারণে বেড়েই চলেছে, আপনি হয়তো চান না এই উগ্রতা ভাব, বেপরোয়া রাগী মেজাজ, কিন্তু কোনো না কোনোভাবে কোনো না কোনো কারণে আপনি এই রাগী বদমেজাজি ভাবটাকে কন্ট্রোল করতেই পারছেন না, যেটার মাধ্যমে কিন্তু আপনি বিপদগ্রস্ত হচ্ছেন। আপনি যে কোনো মানুষের সাথে কথা বলার দিকে উগ্র চণ্ডাল মেজাজগ্রস্ত হয়ে যাচ্ছেন, তাদেরকে যথাযথ মান্যতা দিচ্ছেন না। এই ভাবগুলি কিন্তু এবার আপনাকে দূরে সরিয়ে রাখতে হবে, এই ভাবগুলি কিন্তু আপনাকে এবার বন্ধ করতে হবে। তাই বর্তমান পরিস্থিতিতে কর্কট রাশির এই অভ্যাস, কর্কটের এই স্বভাব কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু ক্ষতিকারক হয়ে উঠতে পারে। তাই যতটা সম্ভব এই বিষয়গুলি কিন্তু আপনাকে ত্যাগ করতে হবে। আপনি গুরুজনদের সঠিকভাবে মান্যতা দিতে পারছেন না, উগ্র মেজাজে তাদের সাথে কথা বলে তাদের মনে আঘাত দিয়ে বসছেন, সেটা আপনার বাবা মায়ের সাথে হোক কিংবা অন্য কোনো বয়স্ক ব্যক্তিদের সাথে হোক, কিংবা অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাচ্ছিল আপনার কোনো প্রিয় বন্ধু, ভালোবাসার মানুষজনদের সাথে হোক, কথা বলার দিক থেকে আপনি যেন উগ্র চণ্ডাল মেজাজগ্রস্ত হয়ে যাচ্ছেন।
আপনি হয়তো চান না এই রাগী ভাব, এই মেজাজগ্রস্ত ভাব, এই হুট করতে রেগে যাওয়া, হুট করতে তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, কিন্তু কোনো না কোনোভাবে আপনি এই রাগটাকে কন্ট্রোল করতেই পারছেন না। কেন? এতদিন যাবৎকাল আপনাদের রাশিচক্রে আপনাদের লগ্নের জায়গায় রাহু বসে থাকার কারণে আপনি কিন্তু উগ্রচণ্ডাল মেজাজগ্রস্ত হয়ে যাচ্ছেন। আপনার ক্ষেত্রে কিন্তু গুরুচণ্ডাল দোষ সৃষ্টি হচ্ছে, যার কারণে এই রাগটা দিনের পর দিন বৃদ্ধি পেয়েই চলেছিল। তবে এবার থেকে গ্রহগতির যে অবস্থান আপনার রাশির সাপেক্ষে থাকতে চলেছে সেটা কিন্তু আপনার পক্ষে শুভভাবে আসতে চলেছে। তাই আজ থেকে এই রাগী ভাবটা আপনি যদি কমিয়ে আনতে পারেন তাহলে জীবনে এগিয়ে যাওয়ার পথের প্রথম ধাপটি কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। এরপর আসা যাক পরবর্তী পরবর্তী যেই কাজটি কর্কট রাশির জাতক জাতিকাদিকে আজ থেকে বন্ধ করতে হবে সেটি হলো অর্থনৈতিক জায়গায় বা টাকা পয়সার দিক থেকে। কোনো জায়গায় অগ্রিম টাকা বিনিয়োগের দিক থেকে বা টাকা অ্যাডভান্স করার দিক থেকে আপনাকে কিন্তু অত্যন্ত সতর্ক বা সাবধান থাকতে হবে। হতে পারে চাকরির জন্য, হতে পারে ব্যবসার জন্য, কিংবা হতে পারে কোনো ল্যান্ডিং প্রপার্টি কেনার জন্য আপনি কোনো ব্যক্তিকে টাকা অ্যাডভান্স করতে চান, কিন্তু এই বিষয়গুলির ক্ষেত্রে আপনাকে যতটা সম্ভব ভেবে ভাবনা চিন্তা করে তবেই সিদ্ধান্ত নিতে হবে। একদম আবেগের বশে তাড়াহুড়ো করে কোনো প্রকার সিদ্ধান্ত নেওয়া চলবে না। যদি একান্তই প্রয়োজন হয় বাড়ির বয়স্ক অন্য কোনো সদস্যদের সাথে কিংবা আপনার ভালোবাসার মানুষজনের সাথে ভালোভাবে আলোচনা করে চিন্তা চরিত্র করে তবেই কিন্তু এই সমস্ত বিষয়ের প্রতি পা বাড়ান। কেননা এই ক্ষেত্রে আপনি যদি আবেগের বশে তাড়াহুড়ো করে বসেন তাহলে কিন্তু আপনি যে কোনোভাবেই নানা রকম সমস্যায় পড়ে যেতে পারেন এবং অনেক কর্কট রাশির মানুষরা হয়তো অলরেডি এই সমস্যায় ভুগছেন বা এই সমস্যায় পড়ে গেছেন। কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করে টাকাটা তো ফেরত পাচ্ছেনই না এবং যেই কাজের জন্য আপনি টাকাটা দিয়েছেন সেই কাজটাকেও আপনি হাসিল করতে পারছেন না। তাই কর্কট রাশির মানুষদের কিন্তু আজ থেকেই এই বিষয়গুলিকে বন্ধ করতে হবে। আপনি যদি এই বিষয়গুলি মেনে চলেন বা মান্যতা দিয়ে চলেন তাহলে অর্থনৈতিকগতভাবে আপনি কিন্তু এই সমস্ত বিষয়গুলি থেকে বেরিয়েও আসতে পারবেন এবং এই বিষয়গুলি যে প্রবলেমে পড়ে গিয়েছিলেন সেই প্রবলেমগুলি আপনাদের উপর দূর হতে চলেছে। কেননা আগামী সময়কালের মধ্যে গ্রহগতির অবস্থান আপনাদের রাশির সাপেক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে থাকতে চলেছে, যার কারণে যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে আপনারা ফেঁসে গিয়েছিলেন সেই জায়গায় টাকাগুলিকে পুনরায় আদায় করতে পারবেন কিংবা যেই কাজের জন্য দিয়েছিলেন সেই কাজগুলি কিন্তু আপনারা এরপর হাসিল করতে পারবেন আপনি যদি কর্কট রাশির মানুষ হন। তবে কর্কট রাশির মানুষদেরকে এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে, টাকা অ্যাডভান্স করার দিক থেকে আপনাকে কিন্তু ভেবে ভাবনা চিন্তা করে তবেই এগিয়ে যেতে হবে। যতই আপনি এবার থেকে এই বিষয়গুলিতে সাবধান থাকতে পারবেন ততই কিন্তু আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন এবং আপনার গোল্ডেন টাইমটাকে শুরু করতে পারবেন। পাশাপাশি সফলতার পথের দ্বিতীয় ধাপটি আপনারা এগিয়ে যেতে পারবেন। এরপর আসা যাক পরবর্তী পরবর্তী যে বিষয়টি কর্কট রাশির জাতক জাতিকাদেরকে আজ থেকে সম্পূর্ণরূপে মেনে চলতে হবে, সম্পূর্ণরূপে বন্ধ করে দিতে হবে বা মান্যতা দিতে হবে, সেটি না হলে কর্কট রাশির জাতক জাতিকাদের যে কোনো দিক থেকে সফলতার পথে বাধা সৃষ্টি করতে চলেছে দিনের পর দিন ধরে। সেইটি কি না, বর্তমানে দেখা যাচ্ছে যে কোনো কাজ করার ক্ষেত্রে একটা লেজিনেস বা একটা অলস ভাব ভীষণভাবে আপনাকে ঘিরে ধরেছে, কিংবা আপনি নিজে থেকেও কোনো কাজ করার ক্ষেত্রে একটা লেজিনেস ভীষণভাবেই দেখা দিচ্ছে।
কোনো কাজ করব করব করে ঠিক টাইমে করা হয়ে উঠছে না। তো এই যে অলসতা ভাব, অল টাইম আপনি এই অলসতা ভাব নিয়েই বসে রয়েছেন। যে কোনো কাজ করার ক্ষেত্রে একটা অমনোযোগী ব্যাপারের কারণে কর্কট রাশির মানুষরা কিন্তু জীবনে উন্নতির পথে ধীরে ধীরে পিছিয়ে পড়ছে। তো এই যে অলসতা, অলসতাগুলি কিন্তু খুব তাড়াতাড়ি আপনাকে পরিবর্তন করতে হবে। কোনো কাজ ঠিক টাইমে করব করব করে করা হয়ে উঠছে না, কাজ জমে যাচ্ছে, পেন্ডিং থেকে যাচ্ছে, আপনাদের সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, রাতে ঘুমোতে যেতে দেরি হয়ে যাচ্ছে, সব কাজই একটা অলসতা ভাব কিন্তু আপনাদেরকে ঘিরে ধরেছে। তো আজ থেকেই এই বিষয়গুলিকে বন্ধ করুন, তাহলে কিন্তু আপনার গোল্ডেন টাইমটা শুরু করতে পারবেন, যা এবার আপনার জীবনে সফলতার পথে এগিয়ে দেবে। যে কোনো চাকরি প্রাপ্তির দিক থেকে, যে কোনো জায়গা থেকে আপনি কিন্তু অলসতাগুলিকে ত্যাগ করে ফেলতে পারলেই কিন্তু জীবনে এগিয়ে যাওয়ার পথের সঠিক দিশাগুলি আজ থেকে আপনারা খুঁজে পাবেন এবং আপনার জীবনের গোল্ডেন টাইমটাকে আজ থেকে আপনি শুরু করে ফেলতে পারবেন। যাই তাই যত তাড়াতাড়ি আপনি এগুলি বন্ধ করতে পারবেন ততই কিন্তু আপনার ভালো হবে, ততই কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। এরপর আসা যাক পরবর্তী পরবর্তী যেই বিষয়টি কর্কট রাশির মানুষদেরকে মেনে চলতে হবে সেটি কি না, সেটি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটি যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গার ভুল এবং সম্পর্কের জায়গায় এই বিষয়টাই কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদেরকে আজ থেকে অত্যন্ত রূপে মান্যতা দিতে হবে, অত্যন্তভাবে মেনে চলতে হবে। সেটি কি না, সম্পর্ক নিয়ে কর্কট রাশির মানুষরা এই মুহূর্তে ভীষণ স্ট্রাগলের মধ্যেই রয়েছেন। হয়তো আপনার স্বামীর সঙ্গে বা আপনার স্ত্রীর সঙ্গে কিংবা যে কোনো ভালোবাসার মানুষ, প্রিয় বন্ধু বা প্রেমিক প্রেমিকার সাথে একসাথেই রয়েছেন কিংবা একসাথে ঘর করছেন, কিন্তু ছোটোখাটো কারণে সামান্য সমস্যা থেকে কখন যে বিশাল আকার ধারণ করে ফেলছে সেটা আপনি বুঝতেই পারছেন না। আপনি কিছু না করলেও যত দোষ যত দায়ভার আপনার উপর এসেই পড়ছে। সমস্ত অপবাদ, বদনাম, মিথ্যা অজুহাত সমস্ত কিছু কিন্তু আপনি কর্কট রাশি আপনার উপর এসেই পড়ছে। সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হচ্ছে কর্কট রাশি, এই সম্পর্কের কারণে অপমানিত লাঞ্ছিত হয়ে যাচ্ছে। অন্যদিকে সম্পর্কের জায়গার মানসিক ক্ষেত্রে যে ডিপ্রেশন, মানসিক ক্ষেত্রে যে জ্বালা, সেটা কিন্তু কর্কট রাশির মানুষদিকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। তাই সম্পর্কের ক্ষেত্রে পরিস্থিতি বুঝে এই সময় আপনাকে কিন্তু মাঝে মধ্যে নিজে থেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। সম্পর্কের ক্ষেত্রে তিক্ততাগুলিকে দূর করে আপনাকে বুঝে শুনে চলতে হবে। সম্পর্কগুলি যে বর্তমানে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে, সম্পর্কগুলি বর্তমানে খাদের কিনারায় এসে হাজির হয়েছে। সেই জায়গাটা থেকে সম্পর্কগুলি যদি পুনরায় জোড়া লাগাতে চান তাহলে নিজে থেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করুন, নিজে থেকে তেল মেরে চলার চেষ্টা করুন। হ্যাঁ, হয়তো এইগুলি করতে আপনার মানে লাগবে, অভিমানে লাগবে, কিংবা হয়তো কোনো কোনো ক্ষেত্রে আপনার ইগোয়ে লাগতে পারে। তবুও কর্কট রাশির জাতক জাতিকাদেরকে বলবো, এই জায়গাগুলি থেকে সম্পর্কগুলি এখন থেকে যদি আপনারা মিটিয়ে নিতে পারেন তাহলে ভবিষ্যতে আগামী জীবনগুলি কিন্তু আপনাদের জন্য অনেকটা মধুময় হয়ে উঠবে, অনেকটা সুসম্পর্ক বজায় থাকবে। সেটা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে হোক, স্বামী স্ত্রীর সাথে হোক, প্রেমিক প্রেমিকার সাথে হোক, বন্ধু বান্ধবদের সাথে হোক, আপনার সন্তানদের সাথে কিংবা আপনার বাবা মায়ের সাথে, যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই হোক।
সম্পর্কগুলিকে টিকিয়ে রাখতে হলে বর্তমান পরিস্থিতিতে আপনাকে নিজে থেকে এগিয়ে যেতে হবে, সম্পর্কগুলিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। তাহলে কিন্তু গ্রহগতির যে অবস্থান আপনার রাশির সাপেক্ষে বর্তমান পরিস্থিতিতে চলছে, সেটা কিন্তু সম্পর্কের জায়গায় ডেভেলপমেন্ট আপনার করে ফেলতেও পারবেন। নিজেদের চেষ্টা চরিত্রের দ্বারা একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, তাহলে কিন্তু অনেকটা অনুকূল ফল পাবেন। পাশাপাশি অনেক সময় দেখতে পাওয়া যাচ্ছিল সম্পর্কের ক্ষেত্রে ক্রোধ, অভিমান এইগুলিকে কিন্তু আপনি এক এক সময় কন্ট্রোল রাখতেই পারছেন না। আর অনেক সময় বিপরীত পক্ষে আপনার ভালোবাসার মানুষটিও হুট করতেই রেগে যাচ্ছে, যার ফলস্বরূপ আপনার দুজনেই ক্রোধান্বিত হয়ে যাচ্ছেন। তো এই যে ক্রোধ, এই ক্রোধটাকে কিন্তু আপনাকে লাগামের মধ্যে আনতে হবে, তাহলেই কিন্তু সম্পর্কের ক্ষেত্রে ফাটলগুলি পুনরায় জোড়া লাগবে, সম্পর্কগুলি পুনরায় মধুময় হয়ে উঠবে। আপনি কর্কট রাশির মানুষ, আপনি একবার ভেবে ভাবনা চিন্তা করে দেখুন, আপনার এই সম্পর্কের কারণে পাড়া প্রতিবেশী, বন্ধু, কুটুম্ব, আত্মীয় স্বজন নানা রকমভাবে আপনাদের এই সম্পর্কটাকে নিয়ে হাসি ঠাট্টা করছে, তুচ্ছ তাচ্ছিল্য করছে, নানা রকমভাবে হাসাহাসি করছে। তো আজ থেকে আপনি কর্কট রাশির মানুষ যতটা সম্ভব এই বিষয়গুলিকে মেনে চলার চেষ্টা করুন এবং সম্পর্কগুলি নিজেদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে মিটিয়ে ফেলার চেষ্টা করুন, তাহলে কিন্তু সম্পর্কগুলি অনেকটা মধুময় হয়ে উঠবে। এবং আজ থেকে এই সম্পর্কগুলিকে মধুময় করে তুলতে পারলে ভবিষ্যৎ জীবনটা আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা সুদূর প্রসারী হতে চলেছে। সম্পর্কগুলি কিন্তু পুনরায় আবার জোড়া লাগার একটা প্রবণতা এই সময় দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর আসা যাক পরবর্তী পরবর্তী যে বিষয়টি আপনাদেরকে বন্ধ করতে হবে তা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটি কি না, যে কোনো কাজ করার ক্ষেত্রে বা কোনো কাজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনি কর্কট রাশি মানুষ, আপনি অপরের কথা শুনে অপরের বুদ্ধিতে বেশি চলার চেষ্টা করছেন। আপনি কর্কট রাশি মানুষ, আপনার নিজস্ব বুদ্ধি রয়েছে, নিজস্ব যুক্তি রয়েছে, নিজস্ব চিন্তা চর্চা সব কিছুই রয়েছে, কিন্তু সেইগুলিকে আপনি গুরুত্ব না দিয়ে আপনি অপরের কথার উপর বেশি গুরুত্ব দিচ্ছেন। কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে অন্যজনের কথার উপর বেশি প্রাধান্য দিচ্ছেন, অপরের কথা শুনে আপনি কিন্তু বিচলিতও হয়ে যাচ্ছেন, যার জন্য জীবনে এগিয়ে যাওয়ার পথে, সফলতার পথে আপনার কিন্তু নানা রকমভাবে বাধা আসছে। তো এই যে বিষয়, এই বিষয়গুলি কিন্তু আপনাকে আজ থেকে বন্ধ করতে হবে। যে কোনো কাজ করার ক্ষেত্রে নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করুন। আপনি কর্কট রাশির মানুষ, আপনার যে নিজস্ব বুদ্ধিদীপ্ত ভাব রয়েছে, নিজস্ব চিন্তা চর্চা রয়েছে, সেইগুলিকে, মতামতগুলিকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন, সেইগুলিকে বেশি প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন। আপনি অন্যের মতামতকে বেশি প্রাধান্য দিচ্ছেন, যার কারণে আপনার জীবনটা কিন্তু ধীরে ধীরে রসাতলে চলে যাচ্ছে, ব্যর্থতায় ভরে যাচ্ছে, জীবনটা আপনার পিছিয়ে যাচ্ছে। তাই যত তাড়াতাড়ি আপনি অপরের বুদ্ধিতে চলা বন্ধ করবেন, তত তাড়াতাড়ি কিন্তু জীবনের লক্ষ্যের পথে এগিয়ে যেতে পারবেন। এরপর আসা যাক পরবর্তী পরবর্তী যেই কাজটি আজ থেকে আপনাদেরকে বন্ধ করতে হবে তা হলো, যারা স্টুডেন্ট পড়ুয়া রয়েছেন তাদের ক্ষেত্রে, তারা পড়াশোনার ক্ষেত্রে নানা রকমভাবে বিচলিত হয়ে যাচ্ছেন, পড়াশোনার জায়গায় মনটাকে সঠিকভাবে বসাতেই পারছেন না, পড়াশোনার জায়গাটায় আপনাদের ক্ষেত্রে একটা অমনোযোগী ভাব, একটা একঘেয়েমি ভাব, এই বিষয়গুলি থাকার কারণে পড়াশোনার জায়গায় আপনি বা আপনার সন্তানেরা নানা রকমভাবে বাধা পাচ্ছেন। তো এই যে বিষয়গুলি, এই বিষয়গুলি কিন্তু আজ থেকেই আপনাকে বন্ধ করতে হবে। পড়াশোনার ক্ষেত্রে যেই রকম টার্গেট ঠিক করে এগোতে চাইছেন সেই রকমভাবে এগোতে তো পারছেনই না, একটা অন্যমনস্ক ভাব, অমনোযোগী ভাব আপনার সফলতার পথে, যে কোনো এক্সামে সাকসেস পাওয়ার পথে বারংবার আপনাকে বাধা দিচ্ছে। তাই আজ থেকেই এই বিষয়গুলি কিন্তু আপনাকে বন্ধ করতে হবে এবং এইগুলিতে করতে পারলেই আজ থেকে আপনার গোল্ডেন টাইমটা শুরু হবে, সফলতার পথে এগিয়ে যেতে পারবেন। আপনি যে কোনো কম্পিটিশনমূলক পরীক্ষার ক্ষেত্রে যেরকম টার্গেট সেট করে এগিয়ে যেতে চাইছেন, কিছুদিন যাওয়ার পর একটা অমনোযোগী ভাব, একটা অলসতা ভাব আপনার পড়াশোনার পথে নানা রকমভাবে বাধা সৃষ্টি করছে। আবার অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে সোশ্যাল মিডিয়ার প্রতি আকৃষ্ট হয়ে যাওয়া। তো এই যে বিষয়গুলি আজ থেকে কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রে বন্ধ করতে হবে, সঠিক লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যেতে হবে, তার ফলে কিন্তু পড়াশোনার জায়গাটায় আপনার সাফল্য লাভ করতে পারবেন এবং চাকরি প্রাপ্ত করতে পারবেন, যার কারণে আপনার ভাগ্যটা কিন্তু এরপর ফিরতে চলেছে। এরপর আসা যাক পরবর্তী পরবর্তী যেই কাজটি কর্কট রাশির জাতক জাতিকাদিকে বন্ধ করতে হবে সেটি হলো, যেহেতু কর্কট রাশি চন্দ্রের আশীর্বাদ প্রাপ্ত রাশি এবং জলতত্ত্বের রাশি, তাই কর্কট রাশির ক্ষেত্রেই এই বিষয়টি সবথেকে বেশি দেখা যায়। সেটি কি না, যে কোনো কাজ করার ক্ষেত্রেই লোকে কি বলবে, লোকে কি ভাববে, এই রকম কিছু চিন্তা ভাবনা, এই রকম কিছু দুশ্চিন্তা অল টাইম আপনাদের মনের মধ্যে ঘুরে বেড়ায়। আপনি নিজের চেষ্টায়, নিজের ইচ্ছায়, নিজের বুদ্ধিতে কোনো কাজ করছেন, তবুও লোকে কি বলবে, লোকে কি ভাববে, এই রকম কিছু চিন্তা ভাবনার কারণে আপনি অনেক কাজ করতে গিয়েও পিছিয়ে আসছেন, যার কারণে আপনার সফলতার পথে মাঝে মধ্যেই বাধার সৃষ্টি হচ্ছে। তো এবার থেকে এই বিষয়গুলিকে আপনাকে বন্ধ করতে হবে, যার মারফত আপনি আপনার ভাগ্যটা এবার ফেরাতে পারবেন এবং জীবনে এগিয়ে যাওয়ার পথে সফলতাগুলি প্রাপ্ত করতে পারবেন। এরপর আসা যাক পরবর্তী পরবর্তী যেই কাজটি আপনাকে আজ থেকেই বন্ধ করতে হবে সেটি হলো, যে কোনো কাজের ক্ষেত্রে আপনি অতিরিক্ত টেনশন করছেন, অতিরিক্ত প্রেশার নিয়ে ফেলছেন, দুশ্চিন্তা করছেন, তাই আজ থেকে এই বিষয়গুলি কিন্তু আপনাকে দূর করতে হবে। যে কোনো কাজের ক্ষেত্রে আপনি অল্পতেই হতাশ হয়ে পড়ছেন, আশা হারিয়ে ফেলছেন, তো এই যে নার্ভাস হয়ে যাওয়া বা অতিরিক্ত টেনশন ভাব, এইগুলি কিন্তু আপনাকে দূরে সরিয়ে রাখতে হবে। এই অতিরিক্ত টেনশনের কারণে, ভয় হতাশার কারণে আপনি কিন্তু বারে বারে সফলতার পথে শেষ মুহূর্তে গিয়েও ব্যর্থ হয়ে যাচ্ছেন। তো এই বিষয়গুলি কিন্তু আপনাকে অবশ্যই বন্ধ করতে হবে, তা না হলে আপনি কিন্তু জীবনে স্থিরতা পাবেন না, কোনো কাজ বা কোনো জায়গায় সঠিকভাবে কিছু করতেই পারবেন না। তাই যত তাড়াতাড়ি আপনি এই নার্ভাসনেস ভাব, এই আপনার ভয় খেয়ে যাওয়া, কোনো কাজে আপনি যদি একটু ব্যর্থ হন সেই জায়গাটা থেকে মুখ ফিরিয়ে নেন, সেই জায়গাটায় ভয়ে আপনার এগোতে চান না, পুনরায় যে উঠে পড়ে লাগতে হবে সেই বিষয়টা আপনি মনের মধ্যে আনতেই পারেন না। তাই যত তাড়াতাড়ি আপনি এই বিষয়গুলিকে বন্ধ করতে পারবেন তত তাড়াতাড়ি জীবনের লক্ষ্যটাকে আপনি নির্ধারণ করতে পারবেন। এরপর আসা যাক পরবর্তী পরবর্তী যেই কাজটি আপনাকে বন্ধ করতে হবে তাহলে অতিরিক্ত খরচ ও বিলাসিতা ভাব, যেটা কিন্তু আপনাকে অবশ্যই কমাতে হবে। বর্তমানে যে কোনো ক্ষেত্রে আপনি অতিরিক্ত খরচ করে চলেছেন, খরচপাতির দিকটাকে আপনি একদম কমাতেই পারছেন না, যে কোনোভাবে যে কোনো দিক থেকে আপনার খরচপাতি যেন বেরিয়ে চলেছে। তবে এবার কিন্তু এই বিষয়টাকে আপনাকে লাগামের মধ্যে আনতে হবে। যেখানে যতটুকু খরচ করা যায়, যতটা কম খরচ করা যায় ঠিক ততটাই করুন। যে কোনো কিছুর ক্ষেত্রে বাড়তি খরচটাকে আপনাকে এড়িয়ে চলতেই হবে, তাহলেই কিন্তু আপনি সফলতার পথে এগিয়ে যেতে পারবেন। যেখানে সেখানে অতিরিক্ত বাড়তি খরচ করে ফেলছেন বিলাসবহুল জীবন কাটানোর জন্য, আয় ইনকামের তুলনায় খরচগুলি বেশি করে ফেলছেন। আপনি কর্কট রাশির মানুষ, আপনি একটু ভেবে দেখুন, আজ থেকে কয়েক মাস বা কয়েক বছর আগে থেকে আপনি তো এত বিলাসিতা করতেন না, এত খরচ খরচা বৃদ্ধি করতেন না, তবে এখন কেন করছেন? এই বিষয়টা কিন্তু আজ থেকে আপনাকে মাথায় রাখতে হবে। তাই খরচপাতির দিকটাকে আপনাকে অবশ্যই কমিয়ে নিয়ে আসার চেষ্টা করতে হবে। কর্কট রাশির মানুষরা সব সময় ঘোরাঘুরি, বেড়ানো, আনন্দ উল্লাস, বন্ধুদের সাথে ঘুরে বেড়ানোর মধ্য দিয়ে অনেক প্রয়োজনীয় সময়গুলি আপনারা নষ্ট করে ফেলছেন, অনেক প্রয়োজনীয় মূল্যবান অর্থগুলি আপনারা খরচ করে ফেলছেন। তাই যতটা সম্ভব এই বিষয়গুলি আপনি বন্ধ করতে পারবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনি এই বিষয়গুলি যত তাড়াতাড়ি ত্যাগ করতে পারবেন তত তাড়াতাড়ি আপনি জীবনের লক্ষ্যগুলিকে নির্ধারণ করে ফেলতে পারবেন। এরপর আসে পরবর্তী পরবর্তী যে বিষয়টি কর্কট রাশির জাতক জাতিকাদেরকে বন্ধ করতে হবে সেটি হলো, যারা আপনি কর্কট রাশির মানুষ, আপনি হয়তো কোনো মানুষকে ভালোবাসেন, কোনো মানুষকে পছন্দ করেন বা তার সাথে ভীষণ বন্ধুত্ব রয়েছে, তবুও আপনাকে কিন্তু তারা বারে বারে অবহেলা করছে, অপমানিত করছে এবং আপনাকে সুযোগ পেলেই নানা রকমভাবে উপহাস তুচ্ছ তাচ্ছিল্য করে তুলছে। কিন্তু আপনি কর্কট রাশি, তবুও তার পিছনেই বেশি ঘোরার চেষ্টা করছেন, তাকেই বেশি সময় দেওয়ার চেষ্টা করছেন। সেটা ভালোবাসার মানুষ হোক, বন্ধুবান্ধব হোক বা যে কোনো ব্যক্তি হোক, আপনি তার তারা আপনাকে অবহেলা করলেও তাদের পিছনেই আপনি বেশি সময় দেওয়ার চেষ্টা করছেন। তো এই বিষয়গুলিকে আজ থেকে আপনাকে বন্ধ করতে হবে। এই বিষয়গুলি বন্ধ করতে পারলেই আপনি মনে কিন্তু অনেকটা স্থিরতা ফিরে পাবেন। আপনি কর্কট রাশির মানুষ, আপনার নিজস্ব পার্সোনালিটি রয়েছে, আপনার যে নিজস্ব ব্যক্তিত্ব রয়েছে, সেই সমস্ত পার্সোনালিটি, সেই সমস্ত ব্যক্তিত্বগুলিকে জলাঞ্জলি দিয়ে অবহেলা করা মানুষগুলির পেছনেই আপনি বারে বারে ছুটছেন, তাদেরকেই বেশি সময় দেওয়ার চেষ্টা করছেন। তো এই বিষয়গুলি কিন্তু আজ থেকে আপনাকে বন্ধ করতে হবে এবং নিজের ব্যক্তিত্বটাকে মনের মধ্যে জাগিয়ে রাখতে হবে। তাই সবশেষে একটা কথাই বলতে চাই যে এই সময়কালটার পর কর্কট রাশির জাতক জাতিকাদের সমস্ত দুর্নাম কাটিয়ে সুনাম করার সময় হতে চলেছে, সমস্ত অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির সময় হতে চলেছে। কারণ বিগত কয়েক বছর ধরে কর্কট রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিল, সঠিকভাবে সমাজে সফলতা না পাওয়ার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল, মিনিমাম সম্মানটুকুও পায়নি। সেই সমস্ত অন্ধকারময় মেঘ কাটিয়ে আশার আলো নিয়ে একে একে নতুন সূর্যের উদয় হতে চলেছে কর্কট রাশির জীবনে, যা এবার সমস্ত দিক থেকে আপনার জীবনটাকে সফলতায় ভরিয়ে দেবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামীর দিনগুলি আপনাদের খুব ভালো কাটুক। ভিডিওটি ভালো।